এই আইফোন এটা আমার এত ভালো লাগে।
দিদিকে দেখেছে? এইগুলো বলছিল, এইগুলো অনেক রকম।
বড় ফোনটা?
হ্যাঁ, না ছোট ফোনটা।
আপনি যাবেন?
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
চিনতে পারছি তো?
হ্যাঁ।
তবুও কি চেয়েছি এমন।
বন্ধুরা সবাই কেমন আছো? তো নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত, ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আজকের ভিডিওটা শুরু করছি পুরো একদম 4:10 বাজে এখন, আর রেডি হয়ে গেছে, এই যে রেডি হয়ে গেছে। আর এখন একটু বেরোবো, তো বাপের বাড়ি যাওয়ার আছে। আর আজকে হচ্ছে কি কী বার শোনা, মঙ্গলবার না? আজকের মঙ্গলবার, কালকের সোমবার কালী পুজো গেছে, আজকে হচ্ছে মঙ্গলবার। কালী পুজোর দিন বাড়িতে ছিলাম, কালী পুজোর পরের দিন যাচ্ছি বাপের বাড়িতে। কিছু কেনাকাটা রয়েছে, বাপের বাড়ি ঘোরা আছে, মানে অনেক কিছু প্ল্যান প্রোগ্রাম করেই আজকে বেরোচ্ছি। তো যাই হোক চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর যারা আমার চ্যানেল নতুন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।
এই যে আমরা বেরিয়ে পড়লাম, আর আমাদের কিন্তু বাপের বাড়িতে যাওয়ার কথা ছিল কালী পুজোর রাতে। কালী পুজোর রাতে সত্যি কথা বলতে আমার কোথাও যেতে ইচ্ছা করে না, বাড়িতে মোমবাতি প্রদীপ জ্বালানোর হয়, তো সেই জন্য জ্বালানোর জন্য কিন্তু আমার কোথাও যেতে ইচ্ছা করে না। তো সেই জন্য কালী পুজোর পরের দিন এই যে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর আমরা কিন্তু ছোটোবেলা থেকেই দেখে আসছি বাপের বাড়িতে কিন্তু কালী পুজো হয়, তো কাজের চাপের জন্য তো সেই জন্য আর পুজোটা আর করা হয় না। তো এখন যে পুজোটা হচ্ছে মানে মাকে একদম মানে পিতলের কিনে নিয়েছে, বাড়িতেই প্রতিষ্ঠা করা। পুরাতন বাড়ি থেকে মাকে নিয়ে যাওয়া হচ্ছে নতুন বাড়িতে, জেঠু যে নতুন বাড়িটা কিনেছে এই কয়েক মাস হচ্ছে, তো সেই বাড়িতে নিয়ে গিয়ে মাকে পুজো করা হচ্ছে।
আমি কে? নুয়া মাছি। আমি নুয়া মাছি। আমাকে দেখে সারাক্ষণ দেখেই যাচ্ছে, ভাবছি যে আর তুই আমাকে ফোনে দেখিস? বলে হ্যাঁ। ফোনে আমাকে দেখিস? আমিও তো তোকে ফোনে দেখি, আমি তো তোমাকে ফোনে দেখি। ভিডিও করে, ভিডিও হবে? হ্যাঁ ভিডিও করতে ভালো লাগে।
দুটো ভিডিওর মাস্টার একসঙ্গে বসেছে।
ও ভিডিও করতে পছন্দ করে, আমিও ভিডিও করতে পছন্দ করি। কি রানী? হ্যাঁ আবার ভিডিও করা ভালো তো।
ওকে জিজ্ঞাসা করো আমাকে হাসিতে কটা হাম্পি দিয়েছে।
আমার হাম্পি দে, জামা পরেছি আমি, কি ঠিকঠাক জামা পরবো?
ঠিক আছে, আমার
লিপস্টিক পরবো।
আমি দুটো শেষ পুজোই করলাম আর এই বার করলাম।
তাহলে ভিডিও হয়ে যাক, তাহলে ভিডিও হয়ে যাক, চলো একটা ভিডিও রিলস হয়ে যাক।
বোনের বাড়িতে কিছুক্ষণ বসে বোনের মেয়েকে আদর করে আর আমরা চলে যাচ্ছি কিন্তু এখন নতুন বাড়িতে। নতুন বাড়িতে সবাই রয়েছে, জেঠিমা জেঠু সবাই রয়েছে, ওই বাড়িতেই পুজো। তো সেই জন্য এখন আমরা যাচ্ছি নতুন বাড়িতে। আর সত্যি কথা বলতে এগুলো কী বলতো, একটা কপাল চাই, ভগবানের প্রসাদ, ভগবানের ভোগ, মানে একটা পাওয়াটা একটা ভাগ্যের ব্যাপার বলতে পারো। তো মানে জেঠুদের আর কি, মানে জেঠু বলো বা বোন বলো, সবাই একটা ইনভাইট ছিল মানে কালী পুজোর। তো সেই জন্য এখন দেখো সবাই মিলে কিন্তু ওই কালী পুজো বাড়িতে যাচ্ছি, স্বপ্নে পাওয়া মা কালী। যেতে যেতে অনেক ঠাকুর দেখলাম, অনেক প্যান্ডেল হয়েছে, তোমাদের সঙ্গে তো কিছু তো শেয়ার ঠিকমতো করতে পারিনি। তো বোনেরা এক জায়গায় থাকলে বুঝতেই পারছো, একটু গল্প আড্ডা এই আর কি। তো এই মাকে দেখো কত বড়, কিন্তু মাথায় যদি একটা মুটুক থাকতো তাহলে আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক মাকে বলবো যে মা সবাইয়ের মঙ্গল করো, সবাইকে ভালো রেখো। এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমরা অনেকটা রাস্তায় চলে এসেছি। আর কালী পুজোয় মানে কিন্তু এদিক ওদিক পুজো, তো চারিদিকে অনেক পুজো হচ্ছে আর অনেক ঠাকুর দর্শন করলাম, খুব ভালো লাগলো। সময়টা অনেকটা মানে ভালোভাবে কাটালাম আর কি বোনেদের সাথে। আর দেখো এই যে স্বপ্নে পাওয়া মা, তো দেখার জন্য মনটা তো ছটপট করছে যে কখন মাকে দেখবো, কখন মাকে দেখবো। তো এই হলো মানে স্বপ্নে পাওয়া মা, একদম দেখতেই পাচ্ছ ছোট্টর মধ্যে, আর পুরো একদম ঠাকুরটাকে সোনা দিয়ে মুড়িয়ে রেখেছে। আর এই বাড়ির জেঠুর কিন্তু সোনার দোকান, তো তার জন্য কিন্তু মা একদম সোনায় মুড়ে রয়েছে। তো একদম ছোট্ট জায়গা ঠাকুর ঘরটা কিন্তু একদম ছোট্ট গলির মধ্যেই একদম। আর আমি তো জেঠুকে জিজ্ঞাসা করছিলাম যে জেঠু এই ছোট্ট ঠাকুরটা, আমরা তো মানে গরমে হাঁপিয়ে যাচ্ছি, আর ঠাকুরটা কিভাবে থাকে এখানে? বলছে মা স্বপ্নে পেয়ে এখানেই থাকবে বলেছে, এখানেই রয়েছে, মার কোনো অসুবিধা হয় না। আমরা তো গরমে পুরো হাঁপিয়ে গেছি। আর দেখো আমরা সবাই কিন্তু এক এক করে মাকে দেখার জন্য দেখো চলে এসেছি ঠাকুর ঘরে। তো বুঝতেই পারছো মানে যেহেতু স্বপ্নে পাওয়া মা, তো খুব আনন্দ আছি যে কখন মাকে দেখবো। তো যাই হোক এখানে পুজো হয়েছে, পূজার প্রসাদগুলো সব রয়েছে, আর চারিদিকে দেখো ফুলমালা দিয়ে একদম মাকে পুরো ঢেকে ঢেকে দিয়েছে। তো যাই হোক মাকে দর্শন করলাম, খুব মনটা শান্তি হয়ে গেল।
ভালো আছো? চিনতে পারছি তো? হ্যাঁ। কাল সারাদিন উপোস ছিল মা, সারা রাত জেগেছিল, খুব অবস্থা খারাপ।
হ্যাঁ।
রানীর পাতা দেয়নি।
মনে করিয়ে দিতে হবে না তো?
বাপের বাড়িতে এসে সবার সাথে কিছুক্ষণ গল্প আড্ডা করে তারপর চলে আসলাম আমরা পুজো বাড়িতে। আজকে যেহেতু থাকবো না চলে যাবো, আর তার আগেই কিন্তু যেটু বলে দিয়েছে বাড়ি যাওয়ার আগেই কিন্তু খাওয়া দাওয়া করেই তারপর যাবি। বেশি করে রান্না করে নিয়েছি, বুঝতেই পারছো আমার কপালে খাওয়াটা কোথায় রয়েছে, ভগবানের প্রসাদ। তো এখানটায় প্রসাদ খেয়ে আর বাড়িতে কিছুই খেতে পারলাম না। এখানে পোলাও, আলুর দম, পনির, চাটনি, পাঁপড় অনেক কিছুই খাওয়া দাওয়া করেছে। সকাল থেকেই নাকি লোকজন খাচ্ছে, প্রায় 2000 লোকজন খাওয়া দাওয়া করেছে, বুঝতেই পারছো। আর আমরা কিন্তু সবার শেষ। আবার কিন্তু জেঠু আমাদের অ্যাডভান্স নিমন্ত্রণও করে দিল, সামনের বছর পুজোতে কিন্তু আসা চাই। তো আমরা বললাম যে হ্যাঁ অবশ্যই আসবো, কিন্তু এবারে হয়তো আমি মানে এই দিনে এসছি, আমি প্রতি বছর কি আর এই দিনে আসতে পারবো জানি না, এখন বলা যায় না, মানে কপালে থাকলে নিশ্চয়ই আসবো। তো যাই হোক মানে জেঠু বলো জেঠিমা বলো সবার ব্যবহার খুবই ভালো। তো যাই হোক আমি প্রথমবার আসলাম আর কি। আমরা যেহেতু গাড়ি নিয়ে গেছি তো রাত হলে কোনো ব্যাপার না, তো সেই হিসাবেই সবার সাথে একটু গল্প করছিলাম, অনেকটা সময় কাটালাম। তো বেরোবো বেরোবো করে এই আর কি একটু দেরি করছিলাম। আর এখন বাজে কিন্তু 11:41। তো দেখলে শিয়ালদায় চলে এসেছে। আর এই যে নারায়ণ হসপিটাল। পুজো ছাড়া কিন্তু আমাদের এত রাতে কিন্তু খুব কমই মানে যাওয়া আসা হয়। আর সত্যি বলতে আজকে একটা অন্যরকম ফিল হচ্ছে, মানে যে এত রাতে যে যাচ্ছি তো মানে একটা অন্য শান্তির যেন একটা জায়গা লাগছে, মানে কলকাতা যেন এত রাতের কলকাতা, মানে আমি কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। এমনি সময় পুজোর সময় কিন্তু চারিদিকে লোক জমজমাট, আর এই আজকে দেখো মানে এত রাতে যেহেতু যাচ্ছি একটা শান্তি, মানে একটা অন্যরকম ফিল, আমি বলে বোঝাতে পারছি না, কিন্তু আমার দারুণ লাগছিল। আর সারাক্ষণ তো আমি ভিডিও করেই যাচ্ছি, আর সারাক্ষণ কিন্তু আমি জানলার দিকে তাকিয়েই যাচ্ছি। কালকে রাতের পর থেকে আর ভিডিও করতে পারিনি, আজকে সারা দিনটা চলে গেল। আর এখন বাজে কিন্তু রাত্রি 9টা। তো এখন থেকে আবার ভিডিওটা শুরু করছি, মানে পরের দিন আর কি। তো আজ হচ্ছে মানে বুধবার, আজকের বুধবার, কালকের ভাইফোঁটা। যাই হোক, আজকের বুধবার, আজকে মেয়ের আছে নাচের প্রোগ্রাম রয়েছে। তো কালকে যেহেতু ভাইফোঁটা একটু কেনাকাটা করতে গিয়েছিলাম, বাজারে গিয়েছিলাম, আর মেয়ে একা ছিল, একা একা সব সাজগোজ করেছে। তো আমার বিছানার অবস্থা তো খুবই খারাপ, এই দেখো পুরো মেকআপ বক্স টক্স পুরো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। তো এখনও বাইরে মানে ওর পিসির সাথে গল্প করছে, ওর আজকে নাচের প্রোগ্রাম রয়েছে, নাচ করবে আর কি, আমাদের পাড়াতেই আর কি। তো যাই হোক, চলো তোমাদেরকে দেখাই ও একা একা কত সুন্দর সেজেছে। তো যাই হোক, দেখো বিছানার অবস্থা দেখেছো কি করেছে। তো এগুলো আমি এখন এগুলো গুছিয়ে গুছিয়ে রাখবো। ওর সাজার যখন দরকার হয় একা একা সাজগোজ করে করে কিন্তু কিছু গুছিয়ে রাখে না, পুরো একদম সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখে দেবে। আর এগুলো কিন্তু পরিষ্কার পরিষ্কার করার দায়িত্বটা আমার, মানে আমার গোছানোর দায়িত্ব আমার, আমিই গোছাই আর কি। ও একদম গোছাবে না, ওই সেজে সব ফেলে রাখবে। তো যাই হোক, চলো ও এখন কেমন সেজে তোমাদেরকে দেখাই। এদিকে আয়। কেন?
আর ক্রপটা পরে চলে যাই।
হ্যাঁ ঠিকই তো আছে। দেখো শ্বাসটা দেখো, একা একা সাজ করলো। আয় ঘরে আয়, একটু ঘরে আয়।
ফোনটা দাও আমাকে, নিয়ে যাই।
হ্যাঁ আগে ঘরে চল।
পাখাটা চালাও নি।
পাখা চালাইনি।
সাউথ ইন্ডিয়ান, সাউথ থেকে মেয়ে চলে এসেছে। আমি কি গায়ে নাচ করবো বলো তো গাইস? কমেন্ট করবে, কমেন্ট কমেন্ট। আমি কোন গায়ে নাচ করবো তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? আমি তো সাউথ ইন্ডিয়ান সেজেছি, সাউথ ইন্ডিয়ান, ঠিক আছে? কেমন লাগছে বলো? সাউথ ইন্ডিয়ান
দারুণ লাগছে, দারুণ। তো আমি ছিলাম না, আমি গিয়েছিলাম বাজারে, কিছু কেনাকাটার রয়েছে তার জন্য গিয়েছিলাম। আর এসে দেখছি ওর কিন্তু সাজ পুরো কমপ্লিট।
আমার বৌদি সাজিয়ে দিয়েছে আমাকে, মানে মেকআপটা আমি করেছি, শাড়িটা আমার বৌদি করে দিয়েছে।
মানে তুই একা একা সেজেছিস, একা একা সব করেছিস, শুধু বৌদি শাড়িটা পরিয়ে দিয়েছে বল। তাহলে বৌদি সাজিয়ে দিয়েছে মানেটা কি?
হ্যাঁ,
তুই তো সবই সেজেছিস, সব কিছুই করেছিস, মেকআপ বলো,
মেকআপটা করা হয়ে যাবো দিয়েছে বৌদি, বৌদি ও বৌদি ডাকতে গেছি। হ্যাঁ
শাড়িটা শুধু আমি ছিলাম না, ওর বৌদি শুধু শাড়িটা পরিয়ে দিয়েছে, আর ও একা একা সব মেকআপ করেছে, সব কিছুই করেছে। আর আমাকে বলেছিল ফুল আনতে, কিন্তু আমি ফুলটা আমার একদম মনে ছিল না, আমার মনে ছিল না বলে আমি ফুলটা আনতে পারিনি।
এইটা দি
হ্যাঁ দে, ফুলটা আমার মানে আনতে ভুলে গেছিলাম আর কি। ফুলটা আমার আনতে একদমই মানে মনে ছিল না, ও খোপাতে ফুল দেবে বলেছিল, সেই জন্য ফুল আনিনি বলে চুলটা কিন্তু ও ছেড়ে দিয়েছে। পিছন ফের দেখি, এই যে চুলটা পুরো ছেড়ে দিয়েছে। তো এখন বাজে 9টা, তো ওরা এখন যাবে, এবার বেরিয়ে পড়বে। এই দেখো এখন ও বেরিয়ে পড়ছে, ওর জেঠুর সাথে যাবে নাচ করতে। শোনা, tata tata
যেটা আসুক আছে।
tata tata.